নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, rg kar ইস্যুতে নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবিতে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। আর সেই আন্দোলন ঘিরে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ অত্যাচার এবং সন্ত্রাস চালিয়েছে। এই ঘটনার প্রতিবাদে বুধবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছিল bjp. এই নিয়েই বন্ধের বিরোধিতা করে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। সূত্রের খবর, কলকাতা হাইকোর্টের জনস্বার্থ মামলা দায়ের করে দ্রুত শুনানির আর্জি জানান সঞ্জয় দাস নামে এক আইনজীবী। এদিন শুনানির শুরুতে প্রধান বিচারপতি আইনজীবীর নাম শোনা মাত্রই এই মামলাটি একেবারে খারিজ করে দেন। বলেন, কিছুদিন আগে এই আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে পুলিশ ইন অ্যাকশনের মামলা সরিয়ে নেওয়ার জন্য জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলাকারীকে ভৎসনা করে তিনি বলেন, নির্দিষ্ট অভিসন্ধি নিয়ে অসত্য ভাষণ করে প্রধান বিচারপতির কার্যালয়ের অপব্যবহার করা হয়েছে এই মামলাটিতে। আপনি কি আদালতকে খেলার মাঠ আর বিচারপতিদের বোকা ভেবেছেন? শুধু তাই নয়, প্রধান বিচারপতি আরও বলেন, আপনি হলফনামায় লিখেছেন আপনি একজন জনহিতকারী এবং জনদরদি হিসেবে বন্ধের বিরোধিতা করে এই জনস্বার্থ মামলা করেছেন। এও জানিয়েছেন আপনি সাধারণ মানুষের কথা চিন্তা করেন, তাদের জন্য কাজ করেন, দরিদ্রদের জন্য কাজ করেন। মামলাকারী তখন জানান, হ্যাঁ। প্রধান বিচারপতি তখন বলেন, আপনার করা একটিও জনকল্যাণকর কাজের উদাহরণ দিতে পারবেন? তখন মামলাকারী চুপ ছিলেন। প্রধান বিচারপতি পরের প্রশ্ন করেন, আপনি কত বছর ধরে রয়েছেন এই আইনের পেশায়? মামলাকারী উত্তর দেন, দশ বছর। প্রধান বিচারপতি এই কথা শুনে বলেন, দশ বছরে কোনো জনকল্যাণকর কাজ করেননি, অথচ বলছেন জনহিতকারী, জনদরদি, দাবি করেন দরিদ্র মানুষের কথা ভেবেছেন। তখন মামলাকারী চুপচাপ ছিলেন। প্রধান বিচারপতি বলেন, আপনি আমফান ঝড়ের সময় কোনো জনকল্যাণকর কাজ করেছেন? মামলাকারী জানান তিনি এই ব্যাপারে কিছুই করেননি। প্রধান বিচারপতি তখন প্রশ্ন করেন, আদালতের বিচার প্রক্রিয়ার অপব্যবহার করছেন, বিচারপতির কাজে হস্তক্ষেপ করতে চাইছেন, সমাজের প্রতি আপনার অবদান কি? এই মামলায় প্রধান বিচারপতি বলেন, এই মামলার মাধ্যমে আদালতকে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে, আইন প্রক্রিয়ার অপব্যবহার করেছেন মামলাকারী আইনজীবী। আদালতে আইনজীবীর বিরুদ্ধে ভুল তথ্য দেওয়ারও অভিযোগ তোলেন তিনি। আদালত জানায়, মামলাকারী আইনজীবী মানুষের জন্য কাজ করেছেন বা গরিব মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন এমন কোনো উদাহরণ দেখাতে পারেননি।
এরপরই মামলা খারিজ করে মামলাকারী আইনজীবীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এদিন এজলাসে আর কারো বক্তব্য না শুনেই মামলাটি খারিজ করে দেওয়া হয়। রাজ্য সরকারের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল স্বয়ং আদালতে উপস্থিত ছিলেন, তার কথাও শোনেননি প্রধান বিচারপতি। পাশাপাশি আদালত জানিয়ে দেয়, এই আদালতে আর জনস্বার্থ মামলা দায়ের তিনি কোনোদিনই করতে পারবেন না। এই মামলাতেও নাকি অনেক ভুল তথ্য দিয়েছিলেন ওই আইনজীবী, যা অসত্য ছিল, এই খবরই মিলেছে আদালত সূত্রে। এদিন শুনানিতে রীতিমতো প্রধান বিচারপতির প্রশ্নের মুখেও পড়েন এই আইনজীবী। একই সঙ্গে সঞ্জয় দাস নামে মামলাকারী আইনজীবী ভবিষ্যতে কোনো জনস্বার্থ মামলা দায়ের করতে পারবেন না বলেও নির্দেশ দিয়েছে আদালত। তার সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে আদালতে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।